আসসালামু আলাইকুম। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। সেখানে তিনি যে বক্তব্য রেখেছেন তার ভিত্তিতে বিভিন্ন পত্রিকা শিরোনাম করতে শুরু করেছে। সবগুলো অনলাইনে, এখনো পুরো রিপোর্ট প্রকাশ হয়নি। দুটি অনলাইনের রিপোর্টের শিরোনাম দেখছি। একটিতে বলা হচ্ছে যে আস্থার জায়গা পুনর্নির্মাণ করতে চায় যুক্তরাষ্ট্র, এটা হচ্ছে কালবেলা। আর ঢাকা পোস্টের শিরোনাম হচ্ছে নির্বাচন ইস্যু পেছনে ফেলে সামনে তাকাতে চায় যুক্তরাষ্ট্র। আজকে এই তার যে সফরের কর্মসূচি ছিল, পররাষ্ট্রমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাতের মধ্য দিয়ে সম্ভবত শেষ। এর আগে ডোনাল্ড লু প্রথমেই নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেছে, তারপরে রাতে কথা বলেছে সালমান এফ রহমানের সঙ্গে, তারপরে ফুচকা খাওয়ার একটি অনুষ্ঠানও দেখলাম, তারপরে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে জলবায়ু নিয়ে কথা বলেছেন, সেখানেও তিনি জলবায়ু বিষয়ে কথা বলেছে, রাজনৈতিক বিষয়ে কথা বলেনি। কিন্তু এরপর পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। আরেকটি আছে, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের সঙ্গে তিনি সৌজন্য সাক্ষাৎ করবেন, বাকি কারণে করবেন এটা পরিষ্কার না। তো যাই হোক, মূল রাজনৈতিক বিষয়টা হচ্ছে যে তিনি যেটা বলতে চাচ্ছেন যে এখন যেহেতু নির্বাচন সামনে ইস্যু না, সম্পর্ক, সেই সম্পর্কটা এগিয়ে নিতে চায়। এবং সালমান এফ রহমানের সঙ্গে কালকে যে বৈঠকটা হয়েছে সেই বৈঠকের সূত্র ধরে দেখা গেছে যে মার্কিন বিনিয়োগকারীরা যে তাদের পাওনা পাবে সেটা কবে ফেরত পাবে এটা তিনি জানতে চেয়েছেন। নাগরিক সমাজের কাছ থেকে নির্বাচন পরবর্তী সময় রাজনৈতিক এবং মত প্রকাশের অধিকার সীমিত হওয়ার কথা বলেছে, সেখানে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। আবার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন যে সম্পর্ক পুনর্নির্মাণ করতে চায়। 3টায় এই বৈঠক শুরু হয়। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, বলছেন যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে আস্থার জায়গা পুনর্নির্মাণ করতে চায়। তার মানে একটা অনাস্থার জায়গা তৈরি হয়েছিল। একই সঙ্গে দুই দেশের সম্পর্ক আরো শক্তিশালী করতে চায়, নিজেদের মধ্যে সহযোগিতা বাড়াতে চায়। আচ্ছা, তিনি বলছেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আমরা ফ্রি ফেয়ার ইলেকশনের কথা বলেছিলাম, যে চাওয়াটা ছিল দুই দেশেরই, কিন্তু তখন এক ধরনের টেনশন তৈরি হয়েছিল। এখন আমরা সামনে এগোতে চাই। আচ্ছা, এছাড়াও বৈঠকে র্যাবের নিষেধাজ্ঞা, শ্রম অধিকারের পাশাপাশি বিনিয়োগ বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে বলে ডোনাল্ড লু জানান। তবে ঠিক তার উত্তরটা কি সেটা কিন্তু পরিষ্কার হয়নি। আর ঢাকা পোস্ট লিখছেন, তাদের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও সহিংসতা মুক্ত করার লক্ষ্যে কঠোর পরিশ্রম করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন দেশটি পেছনে নয়, সামনের দিকে তাকাতে চায় বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু।
পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি একথা বলছেন। তিনি বলছেন যে আমাদের লোকজনের মধ্যে বিশ্বাস পুনর্নির্মাণের জন্য আমি গত দুদিন ধরে বাংলাদেশ সফর করছি। যুক্তরাষ্ট্র বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও সহিংসতা মুক্ত নির্বাচন অনুষ্ঠানের জন্য কঠোর পরিশ্রম করেছিল। আমরা সামনের দিকে তাকাতে চাই, পিছনের দিকে নয়। আচ্ছা, তিনি বলছেন যে আমাদের সম্পর্ককে মজবুত করার জন্য উপায় বের করতে চাই, এজন্য আজ আমি মন্ত্রীর সঙ্গে কথা বলেছি। আমাদের দুই দেশের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ইস্যু আছে, যেমন র্যাবের উপর নিষেধাজ্ঞা, শ্রম আইনের সংস্কার, মানবাধিকার ও ব্যবসায়িক পরিবেশ সংস্কার। এ সম্পর্কে জোরদার করার জন্য আমাদের ইতিবাচক দিক নিয়ে সহযোগিতা বাড়াতে হবে। যাই হোক, বোঝা যাচ্ছে যে বৈঠকের পুরো বিষয়টা কিছু কিছু বিষয় তিনি একবারে প্যাকেজ আকারে বক্তব্য দিয়েছেন, খুব খুঁটিনাটি করে পয়েন্ট টু পয়েন্ট। অর্থাৎ র্যাবের নিষেধাজ্ঞার ব্যাপারে মার্কিন অবস্থানটা কি সেটা পরিষ্কার করেনি, শ্রম ইস্যুতে তারা কি ভূমিকা পালন করবে বা তাদের বক্তব্যটা কি, তারা সন্তুষ্ট কিনা সেই ব্যাপারে কিন্তু কথা বলেনি। আর নির্বাচন ইস্যুতে তারা কি তাদের অবস্থানটা পরিবর্তন করলো, আগে যে অবস্থানটা ছিল নাকি সেই অবস্থান নিয়ে আছে, অর্থাৎ নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি বলে যে মন্তব্য তারা করেছিল সেই মন্তব্যে আছে নাকি সেই বিষয়টা তারা উল্লেখ করতে চায় না, অর্থাৎ ওই ইস্যুগুলোকে এখন আর সামনে আনতে চায় না। তারা চায় আগামীতে যেই বাংলাদেশের সাথে সম্পর্ক বিভিন্ন ইস্যুতে সেটি নিয়ে তারা কাজ করবে। দর্শক, দেখা যাক এই বৈঠকগুলোর আরও ভেতরকার কোনো তথ্য আসে কিনা, নিশ্চয়ই সেগুলো জানতে পারলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।